হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব চতুর্থ সেমিস্টারের দর্শন বিষয়টি নিয়ে এবং এই দর্শন বিষয়ের সম্পূর্ণ সিলেবাস, নম্বর বিভাজন ইত্যাদি যাবতীয় বিষয় এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করছি। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে যাদের দর্শন বিষয়টি রয়েছে। দেখো, দর্শনের এবার পূর্ণমান রয়েছে 40 নম্বরে তোমাদের সম্পূর্ণ প্রশ্ন হবে, ঠিক আছে। সিলেবাসটা আমরা আগে দেখে নেব। সিলেবাসটি দুটি বিভাগে বিভক্ত রয়েছে, ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1-এ পাশ্চাত্য যুক্তি অর্থাৎ ওয়েস্টার্ন লজিক থেকে থাকবে তোমাদের টোটাল 22 নম্বর। এই 22 নম্বরের জন্য কোন কোন অধ্যায়গুলি তোমাকে পড়তে হবে, এখানে পড়তে হবে এবার হচ্ছে প্রতীকী যুক্তি অর্থাৎ সিম্বলিক লজিক তোমাদের পড়তে হবে। এখান থেকে যে অংশগুলি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের পড়তে হবে। এবার শর্ত কার্য পড়তে হবে, চল এবং হচ্ছে ধ্রুবক তোমাদের পড়তে হবে। ইউনিট 1 কিন্তু লজিক পার্টটি তোমাদের বেশি রয়েছে। প্রস্তাবনার ধরন, অস্বীকৃতি, এই অংশটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই অংশটা কিন্তু তোমাকে ভালো করে বুঝতে হবে তোমরা যদি ভালোভাবে লজিক পার্টটা কমপ্লিট করতে চাও, ঠিক আছে। তো আমি তোমাদের ক্লাস দিতে চলেছি খুব শীঘ্রই এবং এই সমস্ত বিষয় খুব ভালোভাবে বুঝিয়ে দিব, আশা করি তোমরা বুঝবে। এরপরে তোমাদের পড়তে হবে শ্রেণীর প্রস্তাবনার বুলীয় ব্যাখ্যা, মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে বিষয়টি, এবং পড়তে হবে ভেন ডায়াগ্রাম, ঠিক আছে। এই ভেন ডায়াগ্রাম বিষয়টি অনেকে বুঝতে পারে না, এটি কিন্তু পুরনো সিলেবাস যে সিলেবাস রয়েছে সেই অনুযায়ী রয়েছে, সুতরাং এগুলো আমি তোমাদের বুঝিয়ে দিব। তারপরে রয়েছে সত্য সারণীর পদ্ধতি এবং রয়েছে সর্বদা ট্রু অর্থাৎ সত্য, এই অংশটুকু তোমাদের এবার ভালো করে পড়তে হবে এবং পড়তে হবে আত্মবিরোধিতা, আত্মবিরোধী এবং পড়তে হবে শর্ত সাপেক্ষ, ঠিক আছে। প্রথম অধ্যায় থেকে এইসব অংশগুলো তোমাদের ভালো করে পড়তে হবে, পুরোটাই কিন্তু রয়েছে লজিক পার্ট। এরপরে খ বিভাগ থেকে যে অংশটি রয়েছে অনবীক্ষণমূলক যুক্তি, এখান থেকে পড়তে হবে অন্বেষণের প্রকৃতি, কার্যকারণ সম্পর্ক পড়তে হবে এবং পড়তে হবে মিলের প্রায়োগিক অনুসন্ধান পদ্ধতি, ঠিক আছে। এই ইউনিট 1 থেকে এইটুকুই সিলেবাস তোমাদের রয়েছে, কিন্তু এইটুকুর মধ্যেই বুঝে তোমাকে করতে হবে। এবং দেখবো আমরা ইউনিট 2। ইউনিট 2-তে পড়তে হবে আধুনিক ভারতীয় চিন্তাধারা, এখান থেকে থাকবে টোটাল নাম্বার হচ্ছে 18 নম্বর প্রশ্ন থাকবে, ঠিক আছে। ইউনিট 1-এ থাকবে 22 নম্বর এবং ইউনিট 2-তে থাকবে 18 নম্বর প্রশ্ন, টোটাল 40 নম্বর প্রশ্ন হবে। এখান থেকে পড়তে হবে রবীন্দ্রনাথ সম্পর্কে, সেখানে রবীন্দ্রনাথের মানবতাবাদ, এর উপর প্রশ্ন তো তোমাকে রেডি করতে হবে পরীক্ষার জন্য। স্বামী বিবেকানন্দ পড়তে হবে কর্মযোগ এবং পড়তে হবে মহাত্মা গান্ধীর অহিংসা তত্ত্ব। ইউনিট 2-র অংশটি সোজাই রয়েছে, এখান থেকে এই সমস্ত বিষয় পড়তে হবে, এখানে কিন্তু কোনো লজিক নেই, ঠিক আছে। প্রথম পার্টে কিন্তু লজিক রয়েছে সম্পূর্ণ 22 নম্বরের প্রশ্ন উত্তর, ঠিক আছে বন্ধুরা। এবার আমরা দেখব যে প্রশ্নের মান কীরকম থাকছে এবার, ঠিক আছে। এবার এমসিকিউ টাইপের প্রশ্ন হবে না, তোমরা সকলেই জানো। দেখো ইউনিট 1 থেকে যে সিলেবাসটি রয়েছে, যে অধ্যায়গুলি রয়েছে, লজিক পার্টটা, এখান থেকে কোন ধরনের প্রশ্ন হবে, এসএকিউ অর্থাৎ 2 নম্বরের যে প্রশ্ন হবে সেখানে কটা, 5টি প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে, 5 দুগুণে 10 নম্বর, ঠিক আছে? তাহলে 2 নম্বরের প্রশ্ন হবে। এবার এই 2 নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে কয়টি? 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা ইউনিট ওয়ানে যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের উপর, ঠিক আছে? অ্যাটেম্প্ট করতে হবে কয়টি? 5 আউট অফ 8, ঠিক আছে? অর্থাৎ 5টি প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, 8টি প্রশ্ন টোটাল থাকবে, 8টির মধ্যে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? 5 দুগুণে 10 নম্বর। ওকে, আচ্ছা, তারপরে দেখবো ইউনিট 1 থেকে 3 নম্বরের প্রশ্ন হবে কয়টি? 3 নম্বরের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে তোমাকে 2টি, ঠিক আছে? 3 নম্বরের প্রশ্ন 2টি অ্যাটেন্ড করতে হবে, 3 দুগুণে 6 নম্বর, ঠিক আছে? 4টি প্রশ্ন থাকবে 4, এবং এখান থেকে 6 নম্বরের প্রশ্ন হবে, একটি প্রশ্ন হবে, সেটা একটি তোমাকে অ্যাটেন্ড করতে হবে। প্রশ্নের মান থাকবে কত নম্বর? 6 নম্বর আউট অফ 2, অর্থাৎ দুটো প্রশ্ন থাকবে, দুটোর মধ্যে তোমাকে একটি অ্যান্সার করতে হবে 6 নম্বরের। ওকে বন্ধুরা, বুঝতে পারলে? এইভাবে তোমাদের এই ইউনিট 1 থেকে টোটাল নাম্বার থাকবে কত নম্বর? টোটাল নাম্বার থাকবে হচ্ছে 22 নম্বর। বুঝতে পেরেছো? তাহলে প্রশ্নের মান তোমাদের কীরকম থাকছে? 2 নম্বরের প্রশ্ন হবে, 3 নম্বরের প্রশ্ন হবে এবং 6 নম্বরের প্রশ্ন হবে। এইভাবেই কিন্তু তোমাকে এবার রেডি হতে হবে। অর্থাৎ সিলেবাসটা সম্পূর্ণরূপে দেখে বুঝে এবং সেই সিলেবাসের উপর কোন টাইপের প্রশ্ন হবে, কোনগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, কিভাবে লজিকগুলো তোমাকে অ্যাটেন্ড করতে হবে, তোমাকে বুঝতে হবে, এই সমস্ত বুঝেই কিন্তু তুমি যদি পড়াশোনা করো তাহলে আশা করি সিলেবাসটাও কমপ্লিট করতে পারবে এবং পরীক্ষা হলে প্রশ্ন উত্তরও কমন পেয়ে যাবে। তো সম্পূর্ণ সিলেবাসটা আমি তোমাদের কমপ্লিট করাবো, চিন্তার কোনো বিষয় নেই, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। চলো এবার ইউনিট 2-তে যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের উপর কেমন প্রশ্ন হবে, অর্থাৎ কত কত নম্বরের প্রশ্ন হবে সেটা আমরা দেখব। ইউনিট 2-তে 2 নম্বরের প্রশ্ন কিন্তু থাকবে না, ঠিক আছে? ইউনিট 2-তে 2 নম্বরের প্রশ্ন থাকবে না, অর্থাৎ টোটাল তোমাদের 2 নম্বরের যে প্রশ্ন হবে সেটা হচ্ছে কয়টি? 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে, 5 দুগুণে 10 নম্বর, সেটা ইউনিট 1 থেকেই। ওকে বন্ধুরা, ইউনিট 2 থেকে কোনো রকম 2 নম্বরের প্রশ্ন কিন্তু হচ্ছে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে 5টি প্রশ্ন যে 2 নম্বরে অ্যাটেন্ড করতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখান থেকে 3 নম্বরের প্রশ্ন হবে, 3 নম্বরের প্রশ্ন কটি তোমাকে অ্যাটেন্ড করতে হবে? দুটো অ্যাটেন্ড করতে হবে, 3 দুগুণ 6 নম্বর, ঠিক আছে? 3 মার্কের প্রশ্ন হবে, দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, 4টি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? এখান থেকে 6 মার্কের প্রশ্ন হবে, দুটো প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে, 6 দুগুণ 12 নম্বর। 3টি প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে, 3টির মধ্যে তোমাকে দুটো প্রশ্নের অ্যান্সার দিতে হবে, কত নম্বর? 12 নম্বর এখানে থাকবে। ওকে, তাহলে এই হচ্ছে টোটাল ইউনিট 2 থেকে তোমাদের মার্ক থাকছে কত? 18 মার্ক। টোটাল গ্র্যান্ড টোটাল রয়েছে হচ্ছে ইউনিট 1 এবং ইউনিট 2 মিলে কত নম্বরে? 40 নম্বরের প্রশ্ন অ্যান্সার তোমাকে করতে হবে, বা পরীক্ষা হলে 40 নম্বরের প্রশ্ন থাকবে। মোট নম্বর রয়েছে 40 নম্বর। পাশ্চাত্য যুক্তি অর্থাৎ প্রথম লজিক পার্টটা থেকে থাকবে কত নম্বর? 22 নম্বর, এবং ভারতীয় চিন্তাধারা থেকে কত নম্বর? 18 নম্বর প্রশ্ন, যেগুলো তোমাকে অ্যাটেন্ড করতে হবে।
ওকে বন্ধুরা, আশা করি পুরো সিলেবাসটি বুঝতে পেরেছো এবং সিলেবাস অনুযায়ী প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্নের ধরনগুলি কীরকম থাকবে সেটাও বুঝতে পারছো। তো সেই অনুযায়ী পড়াশোনা শুরু করো এবং দর্শন বিষয় থেকে খুব শীঘ্রই আমি তোমাদের ক্লাস দিতে চলেছি। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটি লাইক করে দিও।